সামনে হচ্ছে যমুনা সেতু। যমুনা সেতুর ভিউটা অসাধারণ সুন্দর। চলতে চলতে সকাল হয়ে গেল, আর এখন আমি সামনে আসলাম, কারণ যমুনা সেতুর ভিউটা আপনাদেরকে দেখাবো সামনে বসে।
হ্যাঁ, খাওয়া দাওয়া গেছে ঢাকা যাওয়ার খুব ভালো। রাস্তা ফাঁকা পাইলেও না, এমনি ফাঁকা করে রাখলো না। যদি এই সকালে যাইতে
29 ঘন্টা কি একটানা গাড়ি চালাইছেন আপনি?
29.5 ঘন্টা চালানোর পরও এখনো চালাচ্ছি।
জাম লাগিয়ে গেছে একদম।
এত জাম না, এই ইয়াতে আটকে গেছে।
এখন আমরা এখানে আটকে আছি, একটা একটা করে গাড়ি ছাড়তেছে মাত্র। আমি এখন চলে এসেছি এলেঙ্গা, এটা হচ্ছে এলেঙ্গা। এখানে বাস পাওয়াটা একটু টাফ হবে, জামালপুরের গাড়ি এমনিতেই কম, তারপরে আবার ঈদের দিন। ভাড়া কত? এখান থেকে জামালপুরের ভাড়া তো 70 টাকা করে। যেখানে ভাড়া হচ্ছে 70 টাকা, ওইখানে ভাড়া যাচ্ছে 120 টাকা। এখন আমি রয়েছি জামালপুর জেলার বাস টার্মিনালে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার একটি বাস ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আমি দিনাজপুর জেলা থেকে যাব আজকে জামালপুর জেলায়। দিনাজপুর জেলা থেকে আমি গাড়িতে উঠেছি 2:30-এ। এখন রয়েছি বগুড়ায়। বগুড়ায় হচ্ছে গাড়িতে ডিজেল নেওয়া হচ্ছে। এখানে গাড়ি থামানো হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই নেমে গিয়েছে। আর আজকে হচ্ছে ঈদের দিন। এখন আমি একদম হাইওয়ের পাশে রয়েছি, যার জন্য আমার কথা ঠিকভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না। অনেক জোরে জোরে গাড়ি চলছে এদিকে। তো আজকের এই ঈদের দিনের আমার যে ভ্রমণ অভিজ্ঞতা, এটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অবশেষে ভোরের আলো দেখতে পারলাম, শীতল বাতাস, খুবই ভালো লাগছে। আর কিছুক্ষণ এগুলোই সামনে হচ্ছে যমুনা সেতু। যমুনা সেতুর ভিউটা অসাধারণ সুন্দর। আর এই টাইমে যদি যমুনা সেতুর ভিউটা দেখতে পারেন তাহলে আরো ভালো লাগবে।
রাস্তায় ময়লা কাপড় হ্যাঁ, খাওয়া দাওয়া গেছে ঢাকা যাওয়ার খুব ভালো।
চলতে চলতে সকাল হয়ে গেল, আর এখন আমি সামনে আসলাম, কারণ যমুনা সেতুর ভিউটা আপনাদেরকে দেখাবো সামনে বসে।
রাস্তা ফাঁকা পাইলেও না, এমনি ফাঁকা করে রাখলো না।
এইখান থেকে দেখলে যমুনা সেতুর ভিউটা আরো সুন্দরভাবে দেখতে পারবেন, যার জন্য আমি সামনে চলে আসলাম।
নামাজ পড়া 8টা।
আমার বাসা কোথায়? বাসা কোথায় বাবা?
বাসা তো ঢাকা,
ঢাকায়।
জন্মস্থান ঢাকা পঞ্চগড়, ঢাকা বাসা।
এই গাড়ি কি পঞ্চগড় থেকে ঢাকা চলাচল করে?
হ্যাঁ,
পঞ্চগড় টু ঢাকা।
এই যে ঈদের দিন গাড়ি চালাচ্ছেন, অনুভূতি কি?
হ্যাঁ,
ঈদের দিন গাড়ি চালাচ্ছেন, কেমন লাগতেছে বউ বাচ্চা বাসায় রাখা?
এটা তো আমার ডিউটি।
ডিউটি।
এখন এই যে ঈদ, এখন চলে যাচ্ছি গাড়ি যে এই পার্কিংয়ে রাখা, তো আমি ওদের সাথে অংশগ্রহণ করবোই, হয়তো নামাজটা পাবো না আর কি, কারণ কালকে যাওয়ার সময় জাম পড়ছে খুব।
আচ্ছা,
পঞ্চগড় গেছি রাইতের 11:30টায়, গাড়ি ছাড়ছি কাশপুর থেকে 6টায় সন্ধ্যা, পরশুদিন সন্ধ্যা 6টায় গাড়ি ছাড়ছি, আর কালকে রাতে 11:30টায় গেছি, অর্থাৎ 29.5 ঘন্টা লাগছে কাশপুর থেকে পঞ্চগড় যাইতে, 29.5 ঘন্টা। এই জন্যই, নাইলে তো পঞ্চগড় যদি সকালে যাইতে
এই 29 ঘন্টা কি একটানা গাড়ি চালাইছেন আপনি?
29.5 ঘন্টা চালানোর পরও এখনো চালাচ্ছি, 29.5 ঘন্টা,
আপনার এই ড্রাইভিং এর অভিজ্ঞতা কত বছর, কতদিন থেকে গাড়ি চালান?
35, 36 বছর আর কি।
35 বছর, অনেকদিন।
পঞ্চগড় এমনি তো অন্য অন্যদিন 8টায় ছাড়ি কাশপুর থেকে, সকাল 8টা হইতে হইতে 7টার মধ্যে পঞ্চগড়, 7টা থেকে 8টা। তাই যে হলো ঈদের টাইম, যদি 7টা 8টা নাও যেতে পারি, 12টার মধ্যে তো যাইতে পারবো, 1টা 2টা 4টার মধ্যে তো যাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
তারপরেও যাই হয়তো ওইদিকে কোনো যাত্রী নাই, যে লেট নাই, হয়তো নাস্তা পানি খেয়ে আবার চলে আসবো। যদি ওইরকম আসতে পারতাম তাহলে হয়তো রাত 3টা 4টার দিকে চলে যেতে পারতাম। এখন নামাজটা
আজকে কি আবার আজকে রাতে আপনাকে গাড়ি নিয়ে ব্যাক করতে হবে নাকি?
আমি গেলেও যাইতে পারবো, না গেলে ড্রাইভার আছে, যে ড্রাইভার গত পরশু নামছে, আমি গাড়ি নিয়ে গেছি, উনি রেস্টে আছে না, আমি যদি বলি যে আমার ভালো লাগে না, অনেক সময় জার্নি করছি, তুমি যাও, যাবেই, সমস্যা নেই, আমি গেলেও যাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন জাম লাগিয়ে গেছে একদম
এত জাম না, এই ইয়াতে আটকে গেছে টোলের ওখানে, এটা প্রতিদিন এরকম করে।
টোল।
তারপরে এত মন দিয়ে আছে, আমি তো তোমার সাথে কথা বলতে, বা আমি ঢুকাইলে তো অনেক গাড়ি আগে যেতে পারতাম,
আগে গেলে কি গেছে গা?
একটু আগে যেতাম না
আরে বাপ, দেখেন তো ওই দিকে আগে গেছে তো।
এখানে কি শুধু সকালবেলার এই সময়টাতে এরকম ভিড় হয়?
না,
অন্যান্য সময় তো হয় না, তাই না?
অনেক সময় ফাঁকাই পড়ে থাকে, অনেক সময় দেখা যায় গাড়ির চাপ বেশি হলে একটু হয়।
এই বড় গাড়িগুলোর টোল প্লাজা কত নেয়?
1000 টাকা।
1000 টাকা করে। এখনো আমরা এখানে আটকা আছি, একটা একটা করে গাড়ি ছাড়তেছে মাত্র, অনেকগুলো গাড়ি আটকা হয়ে গিয়েছে এখানে।
আমি এখন চলে এসেছি এলেঙ্গা। এটা হচ্ছে এলেঙ্গা। এই পাশ দিয়ে এখন আমাকে রাস্তা পার হতে হবে, রাস্তার ওই পাশে গিয়ে দাঁড়াতে হবে। আর একটা সাজেস্ট করবো আপনাদেরকে যে রাস্তা পার হওয়ার সময় কখনো মোবাইল নিয়ে বা ক্যামেরা ভিডিও করবেন না এবং কি ফোনে কথা বলবেন না, এই জিনিসটা থেকে বিরত থাকবেন। এই জিনিসটা আসলে দুর্ঘটনার একটা কারণ হতে পারে। আমি একদম রাস্তা থেকে উপরে উঠে পড়লাম। এখন আমি যাব রাস্তার ওই পাশে, ওই পাশে গিয়ে কিছুক্ষণ দাঁড়াবো। ঢাকা থেকে ছেড়ে আসা বাসগুলো যেগুলো জামালপুর শেরপুর যাবে, সেগুলো কোনো একটা টাইমে উঠে পড়বো এবং ওইটা দিয়ে আমি জামালপুর চলে যাব। তো দেখা যাক, আসলে গাড়ি পাওয়াটা এখন খুব টাফ হবে ঈদের দিন। দেখা যাক কতটুকু কি করা যায়। আমি রাস্তার এই পাশে ঠিকই আসতে পেরেছি। রাস্তার এই পাশে আসার পরে এখন আমি দাঁড়িয়ে আছি। এখন আমাকে অপেক্ষা করতে হচ্ছে জামালপুরের বাসের জন্য। দেখি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কারণ এখানে বাস পাওয়াটা একটু টাফ হবে। জামালপুরের গাড়ি এমনিতেই কম, তারপরে আবার ঈদের দিন। তো দেখি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, তারপর যদি আসে আমি বাসে উঠে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এতক্ষণ আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, কিছুই করার নাই। এই হচ্ছে একটা সমস্যা, ঈদের দিন গাড়ি পাওয়া খুব টাফ। তো আমি একটা গাড়ি দেখতে পাচ্ছি আসতে, এটা হচ্ছে বিনিময়, এটা টাঙ্গাইলের ধনবাড়ি পর্যন্ত যাবে। দেখি এটার সাথে একটু কথা বলে কেমন ভাড়া চায়। ভাইয়া ধনবাড়ি ভাড়া কত? ভাড়া কত ধনবাড়ি? দুইজন 200 টাকা। অবশেষে আমরা গাড়ি পেলাম। 200 টাকা দিয়ে টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলা পর্যন্ত যাবে গাড়িটা। তারপর ওইখান থেকে দেখা যাক কিভাবে জামালপুর যাওয়া যায়। হয়তো বা ওইখান থেকে আমাদেরকে ভেঙে যেতে হবে অন্য কোনো গাড়ি দিয়ে, কারণ ঈদের সময় গাড়ি পাওয়া যাচ্ছে না, কিছু করার নাই, এভাবেই যেতে হচ্ছে। এখন বাজে সকাল 7টা 45 মিনিট। এখন আমি রয়েছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায়। এর পরের স্টেশনটাই হচ্ছে ধনবাড়ি। আমি এখন ধনবাড়ি গিয়ে নামবো। আমরা এখন ধনবাড়ি চলে এসেছি। এখন এখান থেকে নামতে হবে।
নেমে আমাদেরকে জামালপুরের কোনো গাড়ি দেখতে হবে। ঠিক 8টার সময় আমাদেরকে ধনবাড়ি নামিয়ে দিল বিনিময়ে এই গাড়িটা। এখন এখান থেকে আমাদেরকে সিএনজি নিয়ে যেতে হবে হচ্ছে জামালপুরে। সিএনজির ভাড়া হয়তো বা 100 টাকা বা 70 টাকা এরকম নেবে। আমার সাথে আরেকজন ছিল জামালপুরের, সেও যাবে। ভাইয়া এখান থেকে তো সিএনজি নিতে হবে তাই না? সিএনজি দিয়ে যেতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে, তারপর আমরা জামালপুর গিয়ে পৌঁছাবো। আজকে অনেকগুলো গাড়ি চেঞ্জ করতে হচ্ছে এই জামালপুর যাওয়ার জন্য। দেখা যাক সিএনজির ভাড়া কত চাই। ঈদের দিন হয়তো বা বেশি চাইতে পারে। জামালপুর ভাড়া কত?
120 টাকা।
এখান থেকে জামালপুরের ভাড়া তো 70 টাকা করে।
আর 70 টাকা ছিল, আমি এর জন্য একটু বাড়তি।
যেখানে ভাড়া হচ্ছে 70 টাকা, ওইখানে ভাড়া যাচ্ছে 120 টাকা। এখন আমি রয়েছি জামালপুর জেলার বাস টার্মিনালে। এখন বাজে 8:41, 30 কিলোমিটার রাস্তা 41 মিনিটে সিএনজির মাধ্যমে আমরা আসলাম। এখন জামালপুর চলে এসেছি। আজকের ভিডিওটির মূল উদ্দেশ্যটাই ছিল আমার এই ভ্রমণের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করা। এই যে দিনাজপুর থেকে আমি রাত 3টা 30 মিনিটে, সরি 2টা 30 মিনিটে রওনা দিয়েছিলাম এবং কি জামালপুর এসে আমি পৌঁছালাম 9টায়। এই যে 5-6 ঘন্টার একটা জার্নি, এখানে আমার কি অভিজ্ঞতাটা অর্জন হয়েছে এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত এই ভিডিওটি। দেখতেই পারলেন অনেক ভোগান্তি করে, মানে অনেক গাড়ি চেঞ্জ করে আমাকে আসতে হলো জামালপুর জেলায়। তারপরেও খুব ভালো লাগছে, কারণ এটা আমার নতুন একটা অভিজ্ঞতা। এর আগে এরকম কখনো হয়নি আমার সাথে, বা আমি এই ধরনের ভ্রমণ কখনো করিনি। এটা আমার ফার্স্ট টাইম এরকম ভ্রমণ, যে দিনাজপুর থেকে জামালপুর আসার জন্য এতটা গাড়ি চেঞ্জ করতে হয়েছে, এরকমভাবে আসতে হলো। তো ভিডিওটি আসলে আর লম্বা করতে চাচ্ছি না। ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই জানাবেন। আপনার একটি মতামত আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এরকম travel video দেখতে চাইলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম আরও অনেক travel video আমি নিয়ে আসবো আমার চ্যানেলে আগামীতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।